ওই যে আমি একটু কাজ ছিল তো এই জন্য দেরি হয়ে গেছে, একটু খোলো না।
শয়তানের বাচ্চা বাইরে থাক, তোর বাসায় জায়গা নাই। রাত্রে 11:30 বাজে, একটু পরে 12টা বাজবো, এখন আইসস বাসায়, তোর বাসায় আজকে জায়গা নাই।
আম্মা চিত্ত মিত্তে তো ফায়ার হয়ে গেছে, আমি কি করব এখন?
আমি
ও চুপ করো। ওগো ওগো শোনো না, আসলে দেরি হয়ে গেছে, কি করার, একটু তুমি দরজাটা খোলো গো।
জামাই, বাবা জীবন,
আপনার জীবনে পারবো।
আমি তোমার শাশুড়ি বাবা, একটা কাজ আছিল জরুরি, এর জন্য গেছিলাম জামাই।
জুতা আছে না, জুতা মাইরা সাপার দাঁত খুলে এলাম আপনাকে।
কেন জামাই, কি হয়েছে বাবা?
থাকেন বাইরে থাকেন।
কি বলো বাবা? ও একজন মশা জামাই,
তোমাকে কি এখানে পাহারা দিব? তোমাকে কি পাহারা দিব?
আমার ঘুম পাইতেছে মা, কথা কইস না, তুইও ঘুমা। জামাই খুলবো একটা না একটা সময় খুলবো।
ওগো ময়না,
অফিস করতে করতে জীবনটা শেষ। ও মা গো। এই শুনছ, একটু পানি খাওয়াই তো ঠান্ডা। শোনো না, বুঝলাম ঘুমাইতেছ নাকি? শুনছ? এরকম লাইট বন্ধ, এরকম লাইট জ্বলে, ঘটনা বাসায় তো কেউই নেই। মেজাজটা খারাপ না, রাইতে 11:30 বাজে। কই গেছে বদমাইশের বাচ্চা, প্রত্যেক দিন এই কাজটা করে।
উফ আম্মু খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ ক্লান্ত লাগবে না, যে গোড়া ঘুরছো।
তারপরও কিন্তু খুব মজা হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা খোলো। আচ্ছা কয়টা বাজে?
কয়টা আর বাজবে? 7টা 8টা বাজে, মাত্রই তো সন্ধ্যা হইল।
কি কও?
ও কি রে, খুলে না তো?
হুম,
খুললাম,
মানে
মনে হচ্ছে ভিতর থেকে আটকানো নাকি?
কি বলো তুমি?
তুই দেখ, খুলে না।
তাই তো খোলে না তো।
তোর জামাই কি তো সকাল বাইরে চলে আইছে?
আরে না, কি বলো তুমি, 7টা বাজে আর ও বাসায় আসবে না? এত তাড়াতাড়ি আসবে না তো, তাড়াতাড়ি তো আসার কথা না। আচ্ছা দেখো তো কয়টা বাজে।
কয়টা?
কি?
12টা বাজে, তার মানে তো জামাই বাসায়। কি করবি জামাই রে?
সেটাই তো, কি কও তুমি তো একটু আগেই করলে 7টা বাজে, এখন বলতেছো 12টা বাজে। আল্লাহ, আজকে তো আমার মাথা মুন্ডু, কি করবে এখন আমি কি করব?
মাত্র না সন্ধ্যা হইলো, আজান দিল।
আর চুপ করো, তোমার মাথা গেছে পুরা। কি করবো এখন আমি? কি কলিং বেল? ও মা, ভয় লাগতেছে।
কলিং বেল দে, কলিং বেল দে।
দিব?
হ্যাঁ দে। বাস।
একে এত রাত্রে কলিং বেল দিতেছে?
ওই যে আমি একটু কাজ ছিল তো এই জন্য দেরি হয়ে গেছে, একটু খোলো না।
শয়তানের বাচ্চা বাইরে থাক, তোর বাসায় জায়গা নাই। রাত্রে 11:30 বাজে, একটু পরে 12টা বাজবো, এখন আইসস বাসায়, তোর বাসায় আজকে জায়গা নাই।
আম্মা চিত্ত মিত্তে তো ফায়ার হয়ে গেছে, আমি কি করব এখন?
আমি
ও চুপ করো। ওগো ওগো শোনো না, আসলে দেরি হয়ে গেছে, কি করার, একটু তুমি দরজাটা খোলো গো।
জামাই, বাবা জীবন,
চুপ! আপনার জীবনে পারবো।
আমি তোমার শাশুড়ি বাবা, একটা কাজ আছিল জরুরি, এর জন্য গেছিলাম জামাই।
জুতা আছে না, জুতা মাইরা সাপার দাঁত খুলেলাম আপনাকে।
কেন জামাই, কি হয়েছে বাবা?
থাকেন বাইরে থাকেন।
কি বলো বাবা? ও একজন মশা জামাই, মশাই কামড়াইতেছে, খুলো না।
শোনো না,
একটু ভালোবেসে ডাকতে।
ওগো
শোনো শোনো,
শোনা, একটু দরজাটা খোলো না, এমন করিও না একটু।
জামাইরে ভালোবেসে ডাকতেও পারিস না। ক সোনা দরজা খুলো, ময়না পাখি টিয়া, এদিকে
শোনো না সোনা পাখি, আমার ময়না, দরজাটা খোলো না। খোলে না তো।
খুলবো না, খুলবো না। জামাই হাতের মুখে রাখতে পারস না।
আর তোমারই তো দোষ, তুমি তো বললে তাড়াতাড়ি আসবো তাড়াতাড়ি আসবো, তুমি তো আমাকে এত দেরি করে নিয়ে আসছো, এখন আমার কি হবে?
কার কাম আসছিল? কাম তো তোমারই আসছিল, এর জন্যই তো গেছি, আর জীবনও যেতাম না আমি।
মা এখন খুলতে বলো না। ওগো এখানে খুব গরম লাগতেছে, খুলো না।
জামাই, ওই যে আমার হাই প্রেশার তো, গরমে প্রেশার উঠে যাইতাছে, একটু খুলো।
ও শয়তানের বাচ্চা, বাইরে দাঁড় করে রাখছিস না, এর মজা আমি পরে দেখাবো। এখন কিছু হচ্ছে না, এখন আমি গরমে মরে যাচ্ছি। হ্যাঁ
বাইরে দিকে তো জামাইরে কোয়া গাড়ি চাবিটা দিতে।
যাও গা, দরজাই তো খোলে না, কেমনে দিবে শয়তান? এখন দিচ্ছে না, নিজের যখন টক উঠে যায় তখন আমার সোনা ময়না জাদু সব কয়ে ফেলায়, আর এখন ওরে আমি মজা দেখাবো।
কেমনে মজা দেখাবে, ভিতরে যেতে পারিস না।
তাহলে এখন কি করবো তুমি বলো?
জামাই, ও জামাই, তোমার গাড়ির চাবিটা দিবা বাবা?
শোনো না, আরে রাতে ভালোভাবে আদর দিব, খোলো না সোনা পাখি। তোমার কি এখন আমার কথা মনে পড়তেছে না? ওগো
এর জন্যই তো খুলতেছে না আজকে।
তুমি চুপ থাকো, আজকে টক ওঠানোর জন্য খুলতেছে না, বোঝো না তুমি এটা।
তো কি প্রতিদিন উঠে মানুষের?
আমার জামাইয়ের ওঠে।
তাহলে আজকে দেখ না।
সি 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 মা, একটু চুপ করো।
তুই মার সামনে বইয়া কইতে পারতাছ, ওই সময় তো লজ্জা লাগে না, আমি কইলি একদম ছিছি। খুলতে গরম লাগে।
আরে খোলো না।
বাইরে থাকেন, বাইরে, আজকে ঘরে ঢুকতে পারবেন না।
জামাই বাবা খুলো খুলো।
ওগো ময়না, খুলো না।
খুব মজা না?
জামাই জামাই বাইরে অনেক গরম
শোনো না, শোনো, খুলো না, খুলো না।
হ্যাঁ, কিচ্ছু
বাবা,
হ্যাঁ খুব গরম,
করার নাই।
ঘামাই গেছে কি বাবা?
কেমন করে না শোনা।
আজকে সোনা জাদু কলিজা, আরো কিছু কইলেও কোনো লাভ নেই।
ঠেলা দে ঠেলা দে।
খোলো না, খোলো না।
সরি।
জামাই তুমি আমার পোলার মতো না বাবা।
আপনি চুপ থাকেন। আপনি বাসায় আসলেই এই ঢং শুরু হয়, রাত্রে সারা করতে করতে কইছে শয়তান।
ওই যে গেছিল, ওই যে আর কলেজে গেছিল জামাই, আর কলেজে গেছিল,
হ্যাঁ তুমি তো জানোই আমি এখনো পড়াশোনা করি, একটু কেনাকাটি করতে গেছিলাম, বই খাতা কিনতে।
আবার এক্সট্রা ক্লাস ছিল আর।
কলেজে গেছিস না?
না না ওই
সি সি সি, আস্তাগফিরুল্লাহ, তুমি বিশ্বাস করো, তুমি আমি
এক্সট্রা ক্লাস।
মানুষের বাড়িতে গেছিস?
এমন কাজ করি? তুমি খোলো না। আরে বাবা রে, খোলো রে।
সর সর।
জামাই কি খায়? হ্যাঁ
আরে কি খায় জানো না, ও তো দুনিয়ার শক্তি, তোমাকে কেমনি বলি, তুমি তো মা।
হইছে মা, আমি বই পেলা বাবা এত হাঁটাচলা কইরা কি এখানে বই থাকতে ভাল লাগে? হ্যাঁ যা মনে করছে এসে নিচে বই একটু ঘুমাম। জামাই, ও জামাই, হ্যাঁ রে
ওগো গরমে মরে যাচ্ছি তো, ঘুম পাচ্ছে গো, খোলো না।
ফুলো আমার একটু বাতাস কর,
চুপচাপ করো তুমি, এমনি আমি মরে যাচ্ছি।
আমার অনেক ক্লান্ত লাগতেছে, আমি ঘুমাই। দরজা খুললে জামাই আমার ডাক দিস.
আমি তোমাকে কি এখানে পাহারা দিব? তোমাকে কি পাহারা দিব?
আমার ঘুম পাইতেছে মা, কথা কইস না, তুইও ঘুমা। জামাই খুলবো একটা না একটা সময় খুলবো।
ওগো ময়না,
উফ, অফিসে দেরি।
খুলছো খুলছো? এই মা দরজা খুলছে, চলো চলো ভিতরে যাই।
জামাই, তোমার মনের ভিতরে একটু মায়া দয়া নাই? হ্যাঁ, সারা রাত এখানে ঘুমাইলাম, মশার কামড় খেলাম, তাও একটু গেট খুললা না। আয় আয় আয়, ভিতরে ভিতরে। ও একটু সারা তো ওদিকে সর। সারা রাত গরমে মশার কামড়ে ঘুমাইতে পারি নাই, ওরে কি কষ্ট।
তুমি এত পাষাণ কেন? হ্যাঁ, সারা রাত আমাদেরকে বাইরে রাখছো, আমাকে ছাড়া ঘুমাইছো। আজকে কি করবা শুনি? আজকে রাতে আমার কাছে আসবো না?
কথা কথা শরম লাগে না? শরম লাগে না কথা কথা? এদিকে কই গেছিলি? কথা কই গেছিলি?
বই খাতা কিনতে
এ না, বই খাতা কিনতে গেছাস না কি করতে? এদিকে সব নষ্ট বলেছে বুড়ি, তোর চেক করুন। কই গেছিলি?
মা মার্কেটের দিকে।
মার্কেটে গেছে?
কি করছো? আম্মা আছে তো।
রুমে, তোর রুমে নিয়ে চেক করুন।
কি
মার্কেটে গেছিস না কোন বেড়ার লাগে যায় থেকে এসেছিস?
সি সি সি, তুমি এসব কি
তো এইসব কথা কইলে তো সোফা আছে না, সাফাটা বের করে এলাম। হ্যাঁ, এ নির্লজ্জ বেডি, রাইতে 11:30 বাজে কোন মহিলা বাসার আসে দেখাইতে পারবি?
আসলে আমি তুমি তো আমাকে অনেকক্ষণ
আবার কথা কস। বাচ্চা, এই আপনি বাইরে।
তুমি নাস্তা খাবো না?
নাস্তা আছে দিমুনি, অন মুখ দিয়ে খারাপ কথা বাইরে।
কই যাবে আম্মা, একটু রেস্ট নি। বাপরে বাবা,
রাত্রে কিছু খাই নাই বাবা।
আরে বুড়েন আপনি এই বাসায় আইলে সব।
তুমি যাই দুইটা পরোটা একটু নেহারি আর
হ্যাঁ নেয়ারি আছে, ডাইলা দিমু একটু পরে যান।
তাহলে খেয়ে যাই, তাহলে খাইয়ে যাই।
নেয়ারি বানাইতেছি যান।
থাক না আম্মা,
রাত থেকে না খাওয়া।
বাইরন, এই বাসায় আর ভুল করে আইবেন
এভাবে কেউ শাশুড়িকে বের করে দেয়? না না
না। আর যাবি বাসার বাইরে?
না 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 না, আর যাব না।
বাইরে না বাসায় প্রত্যেক দিনে তো যাস। রাইতে 11:30 বাজে বাসায় কেন আসস? হ্যাঁ এ
না, সি সি সি, না সি।
হুম, যেতে তুই খাড়া তো, খাড়া তোর চেক করবো।
কেন কেন?
উঠ।
আমি না তোমার বউ, বউয়ের প্রতি এত অবিশ্বাস?
বোধ ওইসব কি হয়েছে? রাইতে 11:30 বাজে যে বেডিরা বাসায় আয়, এরা বাইরে বেড়াগুলা আর অনেক কিছু করতে পারে। উঠ
মুখ সামলে কথা বলবা।
এই ঘুর, ওইদিক ঘুর, এদিক ঘুর,
কেন? কই, ঠিকই তো আছি আমি,
এনে এনে আয়। তোরা এত দ্রুত ঘুরতে পেয়েছি, এমনি খাড়া ঘুর।
এখানে থাকি।
কি রে, এটা কিসের দাগ রে জামার মধ্যে?
কোথায়? হ্যাঁ, আরে তুমি তো সারা রাত বাইরে বসাই রাখছিলে, ওখানে নোংরা ভরছে হয়তো।
এরপরে যদি এরকম রাত্রে বাসায় আস না, মাত্র তো এটা সিমটম দেখাইছি, এক সপ্তাহ দরজা খুলুম না, আমিও এক সপ্তাহ বাসাতে বাইরব না, এই গেটের বাইরে থাকবি। শয়তানের বাচ্চা আমার মার লাগা চুইলা চুইলা চুল কটরি কি করছে দেখছ, চুল ছাড়া বেড়া করে এমনি ফিটিং ফুটিং তামা করে রাস্তা মানুষের চোখে ভালো লাগে।
এক সপ্তাহ বাইরে
আবার কথা কস, নির্লজ্জ মহিলা,
এমন করছো তো,
আবার কথা কস। এ হয় না, তোরা দিছে হয় না, কম হয়ে যায় না আরো লাগে।
তাহলে কালকে রাতে দরজা খুললা না কেন?
আমার তো মন চাইতেছে এমনি তোর বাসার বাইরে রাখি।
আমি আর কোথাও,
এই তুই বাসার রুমের ভিতরে ঢুকতে পারবি না তো, তোর শাস্তি আছে কঠিন।
মাফ করে দাও,
আমি যদি আমি ফাটতাম তো পা দুটারে ফ্যানের লগে ঝুলে বাইন্দে তারপরে তোরে
আমার পা অত বড় হয়নি তো এখন,
রশি দিয়ে বানবো,
হয়নি।
দাঁত 32টা বাইকে হি হি ভেটকায় দেয়, শরম লাগে না তোর?
ওরে
নির্লজ্জ মহিলা, তোর মজা দিয়ে বাসায় না
তোমারই তো শাশুড়ি।
আমার বাপ
হুম, ও আচ্ছা ঠিক আছে, মাফ করে দাও।
কার মাফ করে দিব?
আমাকে মাথাটা একটু ঠান্ডা করো, এমন করো কেন? দেখো না কাল থেকে আমার অবস্থা, তুমি আমাকে বাইরে দাঁড় করে রাখছো, একটু তো ভালো বাঁচতে পারো, এমন করো। ও মা,
তোরা আমার তো মনে হইতেছে তুই কোনো আকাম কুকাম করে এসেছিস।
আর একবার এই কথা বললে তোমাকে আমি খুন করে ফেলবো কিন্তু, বললাম
দেই তোর গালার মধ্যে এটি কামড়ার দাগ নেই? হ্যাঁ, কামড়ার দাগ নেই এগুলি।
না।
তোর করে বিশ্বাস করা যায় না। তোরা জানোস কাল সাপের তো বিষের তো যে এনে যাস এনে বেড়া গলা হইয়া যেতে আরস।
আমি কিন্তু ভালো মেয়ে, তোমার বউ বলে কথা।
তুই বালা, রাতের 11:30 বাজে বাসায় আসা সাবাস কাছ, আমি বালা চুল কতটি রে ছাইরা বস্তির বেটি মতো কি করবো?
ওরে বাবা, মারতেছো কেন?
এ তোর বিয়ে হয়েছে না? তোর দরকার হয়েছে তুই মাথায় কাপড় দিয়ে তারপরে ঘরের বাইরে হবি, বোরকা পরে বাসায় ঢুকবি। আর তুই তোর মার লগে থাইকে থেকে কি বেটা করে এগুলি দেখাইতে কি ভাল লাগে?
জামাই তো পড়ছি, অন্য কিছু তো আর পড়ি নাই।
এই জামা পরা আর না পরা এক কথাই। এক কাম করেছি যে এটা আর ওইটা পড়লে পুরা বাইরে যাইছে, মানুষের দেখাইতে পারবি ভালো করে।
সি
এ সি সি মারাইতে আইছে, সি মারাইতে আইছে শয়তানের বাচ্চা, বদমাইশ।
হয়েছে বকা,
মার মতো হইছস তো পুরো একবারে খাপে খাপ মমতাজের বাপ, একবারে মিলে গেছে।
সড়ক গোসল করতে হবে, গোসল করতে হবে।
হ্যাঁ আয় বাথরুমে তোর লগে আমি ঢুকবো, আমি তোর চেক করুন।
না না, তুমি কেন যাবা?
ও আমি যখন সকালবেলা বাথরুমে যায় ঢুকি তখন তো আমরা যাই নিজে যায় গোসল করেন, আর অন ঢুকলে সমস্যা কি? তোর আমি চেক করুন,
এখন কয়টা বাজে ঘড়িটা দেখছো তুমি একবারও? তোমার না অফিসের সময় হয়ে গেছে, তুমি চলে যাও।
সমস্যা নাই, অফিসে 1 ঘন্টা পরে যাবো, তোরে চেক করবো, আমি শিওর হবো যে তুই মানে ঠিক আছস, এরপরে অফিসে যাব।
শোনো, বসো এখানে বসো। আর বসো না, বসো না, এমন করো কেন? বসো বসো বসো। তুমি অফিসে যাও, আমি তোমার ভালো ভদ্র বউ। আরে দের এগুলো কি করে, তুমি যাও অফিসে যাও।
এই কিসের
কোথায়? সি সি সি, তুমি তো সারা রাত বসাই রাখছিলে দরজার ওই পাশে, সারা রাত তো মেঝেতেই শুয়েছিলাম, কি অবস্থা দেখো না। আর তুমি আবার বলতেছো শোনো শোনো শোনো, যাও অফিসে যাও, আমি ফ্রেশ হই, ক্ষুধা লাগছে তো।
না, তোরে আমার চেক করতে হইব। চেক।
চেক করবা?
হুম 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 হুম।
চেক করবা তুমি আমারে? চেক করবা? হ্যাঁ চলো রুমে চলো।
রুমে না, বাথরুমে।
না চলো চলো।
হ্যাঁ।